এই জন্যে তোক কইছং রে যতেন, বুড়ে কামলাগুলা নেস নে, এগুলার মিডডেরিত কোনো শক্তি নাই, কোমরের কোনো জোর নাই, কাঁচি বাইঙ্কা কিছুই নিয়ে আসবে নাইছে না এলাও। কেরে যতেন, কেরে খগেন, তোমরা না মোর ধান কাটি দেওয়া কথা, মোর ধান কাটি না দিয়ে তোমরা কার ভুঁই বাড়ির ধান কাটবে নাচছেন রে? সলিমুদ্দি চাচা, তোমরা কোনো চিন্তাই করেন না বাহে, তোমাক আমরা কথা দেই নাই, আজকে তোমার ধান ফেলে দেবো একবারে, বিকেল হোক আর রাত হোক। ওরে মোর শালিমুন্দির বেড়ারা, তোমার ধান ফেলে দেওয়ার গুষ্টিক মারং মুই রে, তোমার কথাগুলার দামে নাই রে। চায়ের দোকানত বিড়ি খিলেনু, চা খিলেনু, মোর ভুঁই আগত কাটবেন, মোর ভুঁই না কাটি কার ভুঁই কাটবেন নাচছেন? আরে সলিমুদ্দি চাচা, মাথাখেন গরম করেন না তো বাহে, তোমার আগত হেকমত আলী চাচাক কথা দিছি, যার কারণে হেকমত আলী চাচার ধানখেন আগত কাটবেন নাচছি। এই মোর শালিমুন্দির বেড়ারা, হেকমত আলী, হেকমত আলী মারাইস, হেকমত আলী কত বড় গেরস্ত রে? এই গ্রামত মোর তুল্য বড় গেরস্ত আছে, মোর ধান না কাটিয়ে হেকমত আলীর ভুঁইয়ত নাকছিস। আরে ধুর বাহে সলিমুদ্দি চাচা, তোমরাও গেরস্ত, উমরাও গেরস্ত, এটা কি স্কিমের আবাদ? আমন ধানের আবাদ। এক মাস ধান ভুঁই বাড়িত পড়ি থাকলেও কোনো সমস্যা নাই, এই ভুঁইকুনা কাটিয়া তোমার ভুঁই বাড়িত ধরবেন নাচছি। এই মোর শালিমুন্দির বেড়ারা, তোমার গুলাক মোর ধান কাটা নাগবেন নয়, মোর ভুঁই বাড়িত তোমরা গুলা যান না। গেরামত কামলার অভাব পড়ে নাই রে, গেরামত কামলার অভাব নাই, তোমার গুলার মুখের দাম নাই, কামলা খাটা তো কামলা খাটায়। বড় গেরস্ত হয়া গেছেন বাহে না, বড় নৌরার গেরস্ত হয়া গেছেন, 2টা মিনিট সহ্য করিবার পান না। নিজেকে খুব বড় গেরস্ত মনে করেন, আর মানষে গেরস্তই নয়, আর মানুষের ভুঁই নাই, আর মানুষ ধান গাড়ে নাই না, তোমার ধান না কাটিলং। আমন ধানের মারা কাটি চাপছে তো, তোমার গুলার পাঁচ পাকে সই ধরছে, তোমার গুলার পাঁচ পাকে তেল ধরছে। কাম যখন থাকে না তখন ঠিকই কন, সলিমুদ্দি চাচা, কাম কাজ আছে নাকি? দেন তো না কাম করি। কাম যদি করিবার পাই বাহে, গেরামত কামের অভাব নাই। এই গেরামত তোমরা একলাই গেরস্ত নোয়ান, তোমার থাকি বড় বড় গেরস্ত আছে। যদি ভুঁই কাটবেন না দেন, কাটলং না তোমার ভুঁই। তোমার গুলার মুখের দাম আছে রে শালিমুন্দির বেটারা মোর। কাম করার আগত, ধান কাটার আগত তো চাইর প্যাকেট বিড়ি নিছেন, নাস্তা টেকা হাতে নিছেন, মোর ধান কাটলেন কে না কে, এডিয়ার মুই জবাব চাং, এডিয়া মোক জবাব দে তুই। তোমরা তো সাংঘাতিক মানুষ বাহে, সলিমুদ্দি চাচা, বেলা এলাও 10টাই বাজে নাই, 12টার মধ্যে তোমার ভুঁই বাড়িত যায়া তোমার ধান কাটি সোতে ফেলামো। এটা তোমরা বোঝেন না কে? কয় ঘন্টা লাগবে তোমার ভুঁইখান কাটতে? কত একর জমি তোমার? বড় মারুকে কামলা হয়া গেছেন না? বড় মারুকে কামলা হয়া গেছেন। 12টার মধ্যে মোর ভুঁই ধরিয়া ভুঁই বাড়ি সোতে ফেলাইবেন। 62 একর রে শালিমুন্দির বেটারা, 62 একর জমি কাটতে 4-5 ঘন্টা লাগবে। 4-5 ঘন্টায় সময় দিবেন নং বাহে। মোর দলত যে কামলা আছে না, সব তাগড়া তাগড়া, জুয়ান জুয়ান চেংরা, 3-4 ঘন্টার মধ্যে ধান কাটি সোতে ফেলামো। এক সপ্তাহ ধান শুকাইবেন, পরের সপ্তাহে বাড়িত তুলি দেমো।
গাল গপ্প করিস না মোর সামনত। বুড়িয়া কামলা নিয়ে দল সাজাছিস। মুই এই ভুঁই বাড়িতে থাকিয়া এলায় তোমরা মোর ভুঁই বাড়িত ধরবু, এলায় এলায় ধান কাটি দিবু, আর একটা কাঁচির ফ্যাস এই ভুঁই বাড়িত দিবার পাবার নইস। আচ্ছা, তোমারে ভুঁই বাড়িত ধরমো, তাও মাথা গরম করেন না, জাকাজাকি করেন না, সাডাসাডি করেন না, চিল্লাচিল্লি করেন না, গালাখান ফাটান না। আমরা তোমারে ভুঁই বাড়িত যাবার নাগছি, তোমরা যাও, পানি নিয়ে আইসো, পানি নিয়ে আইসো।